শুভ সন্ধ্যা। আজকে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আমরা আসলে ওই আমাদের পলিটিক্স ক্লাবের জেলা গ্রুপগুলোতে ঢু মারছি এবং যে সমস্ত এলাকার জেলা বা এলাকার থানা জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের সঙ্গে আমরা সেই সমস্ত ফেসবুক গ্রুপের সঙ্গে সংযুক্ত হচ্ছি পর্যায়ক্রমে। এবং আগামী আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা সত্যি সত্যি রাজনৈতিক গবেষণা, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করে উৎকর্ষ সাধন করে কিভাবে একটি যোগ্য নেতৃত্বকে প্রতিষ্ঠা করা যায়, যাতে করে আগামী জাতীয় নির্বাচনে ভালো মানুষের মিলন মেলা হয় এবং তারা নির্বাচিত হয়। আজকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন Politics Club খিলগাঁও শাখা থেকে মুসলিম সমাজের, বাংলাদেশ মুসলিম সমাজের মাননীয় চেয়ারম্যান এবং উনি আধিপত্য প্রতিরোধ আন্দোলনের সমন্বয়ক জনাব মোহাম্মদ মাসুদ হোসেন। মাসুদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। তো সর্বপ্রথমেই আমি আজকের এই লাইভে যারা অংশগ্রহণ করেছেন সবার প্রতি রইল আমার শ্রদ্ধ চিত্তের সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর
আপনার বাসা তো নন্দীপাড়া, মানে আপনি খিলগাঁও, সবুজবাগ, মুগদা এলাকার একজন পরিচিত মুখ। মানে এই কতদিন ধরে খিলগাঁও, মুগদা, সবুজবাগ এলাকায় আপনার পদচারণা?
জি আলহামদুলিল্লাহ, আমি সেই দীর্ঘ উনিশশো ছিয়ানব্বই
জি,
ছিয়ানব্বই সালের শুরু থেকে
আচ্ছা,
আমি খিলগাঁও,
এলাকায় থাকেন,
বাসাবো, মাদারটেক, নন্দীপাড়া এই অঞ্চলে আমার বসবাস।
বিভিন্ন জায়গায় আপনি ছিলেন। আপনি শিরোনামে দেখতে পাচ্ছেন আপনার যে একটি আধুনিক খিলগাঁও করতে হলে, আপনি বলেছেন একটি আধুনিক খিলগাঁও করতে হলে নিশ্চয়ই একটি নির্বাচন সংস্কারের মাধ্যমে একটা গণমুখী সৎ মানুষের শাসন যাতে প্রতিষ্ঠা হয়, একটা নির্বাচন দরকার, যে নির্বাচনটা হতে হবে সংস্কারের মাধ্যমে। আর একটু মানে ব্যাখ্যা করবেন?
যে আসলে শুধু আধুনিক খিলগাঁও না, পুরো বাংলাদেশটাকেই আধুনিকতায় ছোঁয়ায় আনতে হবে।
আচ্ছা।
এই জন্যই যদি আপনি পুরো বাংলাদেশটাকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে, যেমন দেখেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, ঠিক আছে, উদাহরণস্বরূপ এই যে অনেকগুলো রাষ্ট্র তারা অনেক এগিয়ে গেছে।
আচ্ছা।
কিন্তু আমাদের দেশের বড় সমস্যা হলো আমরা আমাদের রাজনৈতিক ঐক্যের অভাব, তারপরে হলো আমাদের যে নির্বাচন পদ্ধতি, এই নির্বাচন পদ্ধতিতে অনেকগুলো ত্রুটি আছে।
হুম। হুম। হুম।
নির্বাচনে দেখা যায় যে কালো টাকার মালিক, পেশি শক্তি, ঠিক আছে, অবৈধ অস্ত্রের ব্যবহার, এই ধরনের লোকগুলো যারা আপনার নির্বাচনে অংশগ্রহণ করে, ঠিক আছে, তারা নির্বাচনটাকে একটা ব্যবসা হিসাবে পরিগণিত করেছে।
হুম। আচ্ছা। জি।
যেমন অনেকে নির্বাচনের সময় যারা রাজনীতির সাথে ন্যূনতম সম্পর্ক থাকে না, বিভিন্ন ব্যবসার সাথে তারা যুক্ত, ঠিক আছে, বা যারা মাসেল পাওয়ার ক্যারি করে, ঠিক আছে, এই ধরনের লোকগুলো নির্বাচন আসলে তারা বিভিন্ন দলে ডোনেশন দিয়ে তারা টিকিট নিয়ে এমপি নির্বাচন করে সংসদীয় আসনগুলোতে।
হুম। হুম।
তাতে দেখা যায় যে কালো টাকার মালিকের দৌরাত্ম্য নির্বাচন কেন্দ্রিক অনেক বেড়ে যায়। তো সেখানে যারা সত্যিকারের দেশ নিয়ে চিন্তা করে, যে মানুষগুলো যারা দীর্ঘকাল রাজনীতি করে আসতেছে, দেশের আগামী দিনে কিভাবে দেশকে এগিয়ে নেওয়া যায় সেই চিন্তা যারা করে, তারা আসলে নির্বাচনে থেকে দূরে থাকতে হয়।
হুম।
কারণ কালো টাকার, আমি একটু বলে বলতে দেন,
আচ্ছা, আপনি আপনি কথার ফাঁকে দিয়ে একটু স্মরণ করে দিই যে শাকিব খান আপনার কথা শুনছেন। জি বলেন।
হ্যাঁ, তো যেটাই বলতেছিলাম, এই যে কালো টাকার মালিক দুর্বৃত্তরা নির্বাচনে অংশগ্রহণ করে, যার যার ফলশ্রুতিতে মানুষের যে ভোট, এই ভোটের যে একটা প্রতিফল ঘটা, ভোট তো মানুষের অধিকার, ভোটটা মানুষের অধিকার নিশ্চিতকরণের জন্যে।
হুম।
তো আসলে তারা নির্বাচনে যেহেতু তাদের অর্থ ব্যবহার করে, যে নির্বাচনটাকে আমি আগে বলেছি যে ব্যবসা হিসেবে পরিণত করেছে। যেমন তারা মনে করে নির্বাচনে আমি দুই কোটি বা পাঁচ কোটি টাকা ইনভেস্ট করলাম, করার পরে আমি যখন এমপি হলাম, এমপি হওয়ার পরে আমি ওই পাঁচ কোটি টাকা উঠার পাঁচ কোটির বদলতে পঞ্চাশ কোটি টাকা বা একশো কোটি টাকা ইনকাম করব। এটা হলো তাদের চিন্তা চেতনা, যার ফলশ্রুতিতে ওই এলাকার জনগণের যে বিষয়গুলো আছে অধিকারের, সেগুলো থেকে তারা বেমালুম, তাদের মন মানসিকতা ডাইভার্ট থাকে। তাদের প্রথম চিন্তা থাকে আমি পাঁচ কোটি টাকা খরচ করছি বা দশ কোটি টাকা খরচ করছি, ওই টাকাটাকে তুলে নেব, তারপরে আমি এটা ব্যবসা করব।
আচ্ছা,
তখন যখন আপনি ওদিকে ডাইভার্ট হবেন,
না না, আমি বলি, এটা তো সবাই জানে যে এই পদ্ধতিটা এখন বাজারে প্রচলিত, যে অনেক টাকা খরচ করে নির্বাচন করে এবং সেই টাকাটা পরে আবার তুলে নেয়, লাভে আসলে তুলে নেয়। আমি আপনার কাছে সাপ্লিমেন্টারি কোশ্চেন করতে চাচ্ছি যে এই অনেক টাকা খরচ না করে সাধারণ মানুষ কে যদি নমিনেশন দেওয়া হয়, তাদেরকে মানুষ ভোট দিবে? মানে সত্যিকার অর্থে যার টাকা পয়সা নাই তাকে ভোট দিবে?
এখন দেখেন এই জন্য তো দরকার পদ্ধতিগত সংস্কার।
হুম।
সেখানে আমাদের এই পদ্ধতিগত সংস্কারটা করবে কে? এই পদ্ধতিগত সংস্কারটা করবে হলো নির্বাচন কমিশন, সরকার, ঠিক আছে।
সরকার
সেই সাথে রাজনৈতিক দলগুলোরও দায়বদ্ধতা আছে।
আছে।
রাজনৈতিক দলগুলো যখন নমিনেশন দিবে, তখন যারা রাজনীতির সাথে সম্পর্কিত নাই বা যারা রাজনীতির সাথে সম্পর্কিত আছে কিন্তু কালো টাকার মালিক, ঠিক আছে, এদেরকে নমিনেশন যদি না দেয়, ঠিক আছে, তাহলে ওই কালো টাকার মালিকগুলো আর এই কাজটা করতে পারবে না।
হ্যাঁ। হুম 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 হুম
আর সবচেয়ে বড় এখানে যে এ ব্যাপারে মুখ্য ভূমিকা পালন করতে পারে সেটা হলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যারা কালো টাকার মালিক, ঠিক আছে, বেশি শক্তির মালিক, এদেরকে নির্বাচন থেকে বিরত রাখার জন্য যে আইনগুলো প্রয়োজন, এই আইনগুলো তারা করতে হবে,
হুম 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 হুম
ঠিক আছে। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হলো যে আপনার বর্তমান যে নির্বাচন পদ্ধতি, এই পদ্ধতিতে ব্যাপক সংস্কার আনতে হবে।
হুম। আচ্ছা।
যদি এই পদ্ধতি সংস্কার আনা না হয়, তাহলে এই যে পাঁচই আগস্টের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান একটা পর্যায়ে কিন্তু ব্যর্থতা দিকে এগিয়ে চলছে।
হুম হুম হুম।
আমি বলবো একেবারে আসলে ব্যর্থ হয়েই গেছে বলতে হবে।
ব্যাপক পরিবর্তন, সংস্কারটা কি, রূপরেখাটা কি, একটু আইডিয়া দিবেন?
ব্যাপক রূপরেখা বলতে প্রথমেই হলো আপনাকে এক জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে রাজনৈতিক দলগুলোকে। সেটা হলো আমরা কালো টাকার মালিক, পেশি শক্তির মালিক, সন্ত্রাসী যারা লালন পালন করে, চাঁদাবাজ যারা লালন পালন করে, ঠিক আছে, এরা এদেরকে আমরা নমিনেশন দিব না।
হুম। আহ, হুম হুম।
এটা হলো রাজনৈতিক ঐক্য,
কে নমিনেশন দেবে না? এই যে এই রাজনৈতিক দলগুলো, কিন্তু অধিকাংশ রাজনৈতিক দলই তো প্রভাবশালী, কালো টাকার মালিক।
রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে তারা, হ্যাঁ এই হ্যাঁ এগুলো ব্যাপারেই তো রাজনৈতিক ঐক্যের প্রয়োজন, নাম্বার এক।
হুম
নাম্বার দুই, নির্বাচন পদ্ধতিগত যে বিষয়টি আমি বলছি, এই পদ্ধতির যে সংস্কার, এই পদ্ধতির সংস্কার কিভাবে হতে পারে, এটা হলো যেমন আপনার তারা যে আইনগুলো করেছে, এই আইনের অনেক দুর্বলতা আছে, ঠিক আছে। এই যেমন হলো আপনার নির্বাচনে কালো টাকার মালিক, বেশি শক্তির মালিক, ঠিক আছে, অবৈধ অস্ত্রের মালিক, ঠিক আছে, এই লোকগুলোকে মূলত নির্বাচন থেকে দূরে সরানোর জন্য যে শক্তিশালী একটা আইন প্রয়োজন, এই আইনটা কিন্তু নির্বাচন কমিশনের নাই। তারা রাজনৈতিক দলগুলো নমিনেশন দেয়, ওই অনুপাতে তারা যাচাই বাছাই করে, করার পরে তারা ওটা গ্রান্টেড করে।
হুম
তাহলে এখানে একটা শক্তিশালী আইনের প্রয়োজন নির্বাচন কমিশনে।
হুম
আরেকটা বিষয় হলো নির্বাচন পদ্ধতিতে যে এই যে প্রচার প্রচারণা, এই প্রচার প্রচারণাগুলো যেভাবে হয়, যেমন আপনার নির্বাচনী ক্যাম্প, এক একজন প্রার্থীর দেখা যায় যে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে নির্বাচনী ক্যাম্প, প্রতিটি ওয়ার্ডের দেখা যায় অলিতে গলিতে নির্বাচনী ক্যাম্প, ঠিক আছে, এখানে একটা বিশাল একটা ব্যয়বহুল
হুম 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 ব্যাপার আছে,
ব্যাপার হয়। তারপরে হলো আপনার পোস্টার, পোস্টার হলো ব্যাপক, তারপর মাইক, এই যে বিষয়গুলো, এগুলো যতটুকু সম্ভব কম করা।
ব্যয় কম করা।
এবং একটা পদ্ধতি করতে পারে যে নির্বাচনের যে খরচটা, এই খরচটা প্রার্থীদের হাতে না দিয়ে সরাসরি নির্বাচন কমিশনের হাতে এই খরচটা নিতে পারে।
হুম হুম
যে হ্যাঁ, এটাই যে প্রার্থীরা নিজেরা যে খরচ করে, প্রার্থীরা কার নির্বাচনে বাজেট কত, যে নির্দিষ্ট তো একটা বাজেট আছে, যে
প্রার্থী হাতে কে দিবে? প্রার্থীরা তো নিজেরাই খরচ করে। হুম ওই বাজেট তো আছে, সিস্টেমের মধ্যেই আছে।
হ্যাঁ, এই সিস্টেমই এটাকেই আপনার ব্যক্তিগতভাবে খরচ না করে ওটা সরাসরি নির্বাচন কমিশনের মাধ্যমে খরচের ব্যবস্থা করা। যেমন আপনার পোস্টারের ক্ষেত্রে প্রার্থী পোস্টার করে, পোস্টারের ক্ষেত্রে পোস্টারের খরচ কত, যে সব প্রার্থীর একই সমান পোস্টার, যদি দশ হাজার পোস্টার, দশ হাজার পোস্টার থাকবে, ওই পোস্টার সাঁটানো এবং পোস্টারগুলো আপনার তৈরি করা, প্রিন্ট করা, এইসব খরচ কে করবে?
ও, হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
নির্বাচন কমিশন। তারপরে হলো আপনার যে এই ক্যান্ডিডেট সে খরচটা দিবে নির্বাচন কমিশনকে।
ক্যান্ডিডেট দিবে সে খরচ, কিন্তু যার টাকা নাই, দেওয়ার টাকা নাই, সে কি করবে? সে দাঁড়াবে না।
না, এটা তো যার টাকা নাই না, নির্বাচনে তো একটা নির্দিষ্ট বাজেট আছে, বাজেট আছে না সবারই তো, তো এই বাজেটটা মনে করেন আপনার এক জায়গায় আনতে হবে, এক জায়গায় এনে
বলছি আপনার বক্তব্য হচ্ছে যে পোস্টারের সংখ্যা কমিয়ে পোস্টারগুলো খুব গুরুত্বপূর্ণ স্থানে কিছু কিছু লাগাইতে হবে, যেখানে যেখানে লাগালে ডিসপ্লে হয়, এবং সেই কম পরিমাণ পোস্টার এর খরচ সকল ক্যান্ডিডেটের খরচগুলো এক জায়গায় করে নির্দিষ্ট পরিমাণ পোস্টার নির্দিষ্ট জায়গায় লাগাতে হবে, তাই নয় কি?
হুম যাই জি।
আচ্ছা, আর অন্য?
আর আরেকটা বিষয় হলো এই যে মিছিল এবং মাইকিং প্রচারণা,
হ্যাঁ।
এই এটার ক্ষেত্রেও যে একটা নির্দিষ্ট পরিমাণে যে একটা মাইক ব্যবহার করতে পারবে, ওটার খরচও নির্বাচন কমিশনের মাধ্যমেই হবে।
হুম। আর মোটরসাইকেল সব
মোটরসাইকেল শোভাযাত্রা এগুলো একেবারেই বন্ধ করতে হবে, বাতিল করতে হবে।
বাতিল করতে হবে,
আর হলো এই যে
কারণ মোটরসাইকেলে যে শত শত মোটরসাইকেল, তার তেল খরচ, তার হাত খরচ, নানান খরচের একটা স্কোপ।
হুম আর নির্বাচনে যে জনসভা হয়, এই জনসভার কোনো প্রয়োজন নাই। আপনার ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে দেখেন, ঠিক আছে, সেদিকে তাকান।
হুম।
আপনার যখন নির্বাচন শুরু হয় প্রচারণার, তখন আপনার ওইভাবে এরকম বিশাল বিশাল জনসভার প্রয়োজন নাই। আপনি এক জায়গায়, হ্যাঁ, সব ক্যান্ডিডেটকে এক জায়গায় নিয়ে আসবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যার যার বক্তব্য বিভিন্ন মিডিয়া থাকবে, ওই মিডিয়ার মাধ্যমে প্রচার করবে নির্বাচন কমিশনের মাধ্যমে।
সব ক্যান্ডিডেট আনতে হবে। আবার কেউ কেউ লাইভও করতে পারে ওখানে।
লাইভ করতে পারে সে স্ব স্ব জায়গায়, সব প্রার্থী এক জায়গায়,
না না, মানে ওই ওই জায়গাটাই নির্বাচন কমিশন যেমন প্রেসকে কাজে লাগাবে, টিভি ক্যামেরা থাকবে, অনুরূপ ক্যান্ডিডেটটা তার নিজের লোক দিয়ে ওই ওই একই অনুষ্ঠানটা লাইভ করতে পারবে।
হুম একই অনুষ্ঠান লাইভ করলো। তারপরে আপনার যে পুলিং এজেন্টের একটা ব্যাপার থাকে,
হুম।
পুলিং এজেন্টের যে বিষয়গুলো, কোন ক্যান্ডিডেট কজন পুলিং এজেন্ট থাকবে, এটাও একটা নির্দিষ্টভাবে নির্বাচন কমিশনের মাধ্যমেই এটা নিয়ে আসতে হবে।
হুম। হুম।
তাহলে দেখা যাবে যে একটা নির্দিষ্ট আপনি পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা বা দুই লাখ টাকা যে একটা নির্দিষ্ট খরচে সব প্রার্থীর সমান খরচ,
হ্যাঁ, জি।
সব প্রার্থীর সমান খরচ, এর ভিতরে কোনো প্রার্থী যদি অতিরিক্ত খরচ করে, সঙ্গে সঙ্গে তাই সে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে, হয়ে যাবে।
হুম। আচ্ছা, হয়ে যাবে।
যে কোন রকম যখন তার বিরুদ্ধে তদন্ত হবে, তদন্তের মাধ্যমে প্রমাণিত হয় যে সে অবৈধভাবে টাকা খরচ করছে ভোটারদেরকে প্রভাবিত করার জন্য, তাহলে সাথে সাথে তার প্রার্থিতা বাতিল করতে হবে।
হুম। হুম।
এগুলো এক। আর আরেকটা বিষয় যেটা আপনার এই যে নির্বাচনের যে পদ্ধতি, যেমন এখন যেটা করছে যে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট ভোটারের একটা আপনার হলো স্বাক্ষর, এই ধরনের পদ্ধতিগুলো আপনার ওই নির্বাচন কমিশন আইন থেকে বাতিল করতে হবে, নাম্বার এক।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
নাম্বার দুই, এই যে আপনার রাজনৈতিক দলগুলো নিবন্ধনের ক্ষেত্রে যে এতগুলো জেলা অফিস থাকতে হবে, এতগুলো থানা অফিস থাকতে হবে, এতগুলো ইউনিয়ন অফিস থাকতে হবে, এটা সেটা বাধ্যবাধকতা, এগুলো একটা ব্যয়বহুল।
হুম। বাধ্যবাধকতা উঠাই দিতে হবে। আচ্ছা।
আপনি যখন এত ব্যয়বহুল ভাবে আপনার শুরুটাই হবে, তখন তো আপনার দুর্নীতি এখানে রোধ করার সুযোগ নেই।
না।
আপনি যদি পঞ্চাশটা অফিস আপনি বা আপনার হলো একশো অফিস বা দুইশো অফিস যদি আপনি রাখতে হয় সারা বাংলাদেশে, তো তাতে যদি একটা অফিসের পিছনে মাসে যদি ন্যূনতম বিশ হাজার টাকা খরচ হয়, তাহলে আপনার একশো অফিসের ভাড়া কত আসবে?
হুম।
ঠিক না? তো তাহলে এই রাজনীতিবিদরা রাজনীতি করবে কিভাবে? দুর্নীতি তো এখান থেকে শুরু হয়।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই পদ্ধতিগুলো ওটা নির্বাচন করতে হবে উন্মুক্ত, প্রার্থী রাজনৈতিক দল হবে, নিবন্ধন, হ্যাঁ নিবন্ধন থাকতে পারে, একটা সিস্টেমে আসা দরকার আছে।
হুম হুম
তো নিবন্ধন দিবে, একটা অফিস আছে রাজনৈতিক দল হিসেবে, একটা গঠনতন্ত্র আছে, এই গঠনতন্ত্র এবং আপনার হলো অফিস, কেন্দ্রীয় অফিস, এটার ভিতরেই তার গঠনতন্ত্রে এখানে দেশ বিরোধী কোনো কর্মকাণ্ড আছে কিনা এগুলো তো উপলব্ধি থাকবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা।
এর ভিতরে আপনি নিবন্ধন দিয়ে দিবেন, সে একজনে একটা একক প্রার্থী একজন হতে পারে, তা তো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা।
তাহলে আপনার দুর্নীতিটা তো কমে আসবে। আপনি যদি মনে করেন পাঁচশো অফিস থাকতে হবে, পাঁচশো জেলায় কমিটি থাকতে হবে, এটা থাকতে হবে, সেটা থাকতে হবে, এটা তো আসলে একরকম কি বলবো, শুরু থেকে দুর্নীতিকে উস্কে দেওয়ার মতো।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো
তাহলে দুর্নীতিকে প্রতিরোধ করতে হলে আগে কিছু কাজ করতে হবে, তারপরে সেই দুর্নীতিবাজ নয় এমন কিছু লোক দিয়ে নির্বাচন ব্যবস্থাকে ঠিক করতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই এখানে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করতে হবে নির্বাচন কমিশনের।
হুম আচ্ছা, নির্বাচন কমিশনের টিম সহ আর কি মুখ্য ভূমিকা পালন করে। আচ্ছা, আপনি আধুনিক খিলগাঁও বললেন কি যেন, আধুনিক খিলগাঁও কি যেন কায়েতপাড়াতে প্রায় দশ পনেরো বছর ধরে একটা ব্রিজের পিলার দাঁড়ায় আছে, সেটা ব্রিজ হচ্ছে না। আমরা কায়েতপাড়া সরজমিনে তদন্ত করেছি, দেখেছি। তো সেটা নানান রকমের অভিযোগ আছে, কেন হচ্ছে না, আপনারা কিভাবে কি করবেন। ইদারকান্দিতে দেখলাম যে ওখানে রাস্তা নাই, অনেক বছর ধরে রাস্তাই নাই সিটি কর্পোরেশনের মধ্যে। তারপরে আপনার ওই যে ইয়েতে দেখলাম দাসের কান্দি, ওখানে দেখলাম রাস্তার মাঝখানে আছে ইলেকট্রিক প্লেয়ার। এগুলো কীভাবে কি করবেন একটু বলবেন কি?
আসলে এগুলো হলো কাঠামোগত উন্নয়ন।
হুম
তো এই উন্নয়নের ক্ষেত্রে স্থানীয় সরকার হলো আসলে ম্যাক্সিমাম ভূমিকাটা পালন করে।
হুম হুম
স্থানীয় সরকারের এখানে মূল দায়িত্বটা থাকে সিটি কর্পোরেশনের।
হুম
এখন সংসদ সদস্যরা কিন্তু ঢাকা সিটিতে উন্নয়ন কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে না।
হুম আচ্ছা, রাজশাহীতে বাস চাপায় মোটরসাইকেল আরোহী তিনজন নিহত হয়েছে। এই নিহতের খবর আপনাকে দিয়ে রাখি এবং দেশবাসীকে দিয়ে রাখি। আপনার মানে খিলগাঁও খিলগাঁও নিয়ে কথা বলছিলাম, জি বলেন।
তো এখন বিষয় হলো এই যে আপনি যে সমস্যাগুলোর কথা বলছেন, আরো অসংখ্য সমস্যা আছে। খিলগাঁও তো আমার এই যে ঈদের কান্দির কথা বলছেন বা ত্রিমোহনীর কথা বলছেন, এটা আমার পাশের এলাকায়, আমি ওই এলাকায় গিয়েছি, ওখানে অনেক আমি মিটিং মিছিল করেছি।
হুম হুম
তো আসলে এই অঞ্চলটা অবহেলিত দীর্ঘকাল ধরে।
আচ্ছা আচ্ছা।
আমরা দেখে আসছি যে এখানে কাঠামোগত কোনো ডেভেলপমেন্ট নাই গভর্নমেন্টের।
হুম আচ্ছা। হুম
তো আমি এতটুকু বলতে চাই যে স্থানীয় সরকারের যে ডেভেলপমেন্টটা এটা সংশ্লিষ্ট যে সংসদ সদস্য থাকেন ওনাদের একটা সমন্বয়ের প্রয়োজন।
হুম আচ্ছা আচ্ছা।
তো সমন্বয়ের মাধ্যমে যদি এই ডেভেলপমেন্টটা হয় তাহলে দ্রুত এটা সম্ভব।
হুম হুম মানে আপনি বলতেছেন সংসদ সদস্য plus L G E D plus city corporation city corporation plus সব ওয়াসা মানে ডেসা সবার সঙ্গে একটা সমন্বয় থাকতে হবে,
city corporation সমন্বয় থাকতে হবে। এখন দেখা যাচ্ছে সমন্বয় না থাকলে কি হয় যে সংসদ সদস্য যিনি হয়েছেন উনি তো বলে যে এটা তো আমার কাজ না, এটা হলো সিটি কর্পোরেশনের কাজ।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝছেন না ব্যাপারটা?
তো এই সমন্বয়ের অভাব, সেই সমন্বয়ের অভাবগুলো আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে। একজন আমলা কিন্তু সাবেক সচিব ইসমাইল হোসেন এই কিছুক্ষণ আগে বিমানবন্দরে গ্রেপ্তার হয়েছে এবং তাকে রিমান্ডে দেওয়া হয়েছে, উনি পালিয়ে যাচ্ছিলেন। তো এই আমলাতান্ত্রিক জটিলতাগুলো ভাঙতে হবে। সেই সাথে খিলগাঁও, কায়েতপাড়া, নন্দীপাড়া, নতুনপাড়া, তারপরে এদিকে আপনার মুগদা, সবুজবাগ, সর্বত্র মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা যে এমন একজন জনপ্রতিনিধি আমরা চাই যাতে আমাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়, তারপর এইসব আর কি। তো আন্দালিব রহমান পার্থ বলেছেন দেশে আর স্বৈরাচারী হতে দিয়েন না। কাকে বলেছেন? এই সরকারকে?
আচ্ছা, আমি আগে খিলগাঁও নন্দীপাড়া।
খিলগাঁও আসবো, আপনার কাছে খিলগাঁও আসবো। আমাদের এই আলোচনার বৈচিত্র্যের জন্য বলি, বৈচিত্র্য রক্ষার্থে মাঝে মাঝে লেটেস্ট কিছু খবর দিচ্ছি। আবার খিলগাঁওতেই আমি আছি, আপনি খিলগাঁও গ্রুপেই আছেন। তো এটা বলার অর্থ হচ্ছে যে দেশে স্বৈরাচারী হতে দিয়েন না, এর অর্থই হচ্ছে যে স্বৈরাচারী যাতে না হতে পারে, স্বেচ্ছাচারী না হতে পারে, জনগণকে কি ঐক্যবদ্ধ থাকতে হবে, যার কারণেই আপনার খিলগাঁও এলাকায় উন্নতি হয় নাই।
এখন আপনার আন্দালিব রহমান পার্থ যেটা বলেছেন, এবং স্বৈরাচারী তো দুটা পদ্ধতিতেই হয়। এখন যদি উনি এটাকে বর্তমান সরকারকে মিন করে বলে, সেটা তাহলে আমি এর সাথে একমত হব না।
সেটাই
কেন একমত হব না?
না না আর স্বৈরাচারী হতে দিয়েন না,
হুম, এখন এটাই বলতেছি যে
মানে এটা আগে যে স্বৈরাচার হয়েছিল এটা কি কেউ দিয়েছিল হতে?
না, এখানে স্বৈরাচারী বলতে আমি এটাই, উনি যেটা যদি বর্তমান সরকার, আমি জানি না উনি কোন অর্থে বলেছেন, তবে যদি বর্তমান সরকার অর্থে বলে তাহলে আমি ওনার সাথে দ্বিমত পোষণ করব।
হুম
কেন দ্বিমত পোষণ করব?
আচ্ছা আচ্ছা। হুম
বর্তমান সরকার ইতিমধ্যে একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছে, তাহলে এবং এই সরকার আসলে অন্তর্বর্তীকালীন সরকারটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে হয়েছে, তাহলে ডেফিনেটলি আমরা এটাকে স্বৈরাচারী সরকার বলতে পারি না।
না না, উনি উনি বলেছেন যেহেতু অপোজিশন নাই সেহেতু তারা যেন স্বৈরাচার হয়ে না ওঠে, যা খুশি তাই করব।
আর একটা হলো স্বৈরাচার না, যা খুশি তা করার তো সুযোগ তাদের নাই, কেননা এদের তো আপনার হলো রাজনৈতিক ভিত্তি নেই, অর্থাৎ যা খুশি তাই তারা চাইলেই করতে পারবে না, নাম্বার এক।
হুম হুম
আর আরেকটা বিষয় হলো স্বৈরাচারী হতে দিয়েন না, যদি আবার ছিয়ানব্বই খালেদা জিয়া যে আপনার একতরফা নির্বাচন করেছিল পনেরোই ফেব্রুয়ারি, উনিও চাইছিল যে স্বৈরাচারী কায়দায় আবার ক্ষমতায় থাকি একক নির্বাচন দিয়ে।
হুম
যদি ওটাকে মিন করে বলে থাকে তাহলে সেটা হলো ভিন্ন কথা, যে এক স্বৈরাচারের হাত থেকে আরেক স্বৈরাচার যেন সৃষ্টি না হয়, একটা কাঠামোগত পরিবর্তন যেন দেশে হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
যদি এটা বলে থাকে আমি এটার সাথে একমত হব।
আমি দীর্ঘদিন আগে লক্ষ্য করেছি যে বাসাবোতে পানি সংকট থাকে, বিশেষ করে ওখানে যে মঠস আছে, আমরা আমরা এর আগে রোড গসিপ করতাম, সেখানে মঠসগুলোতে পানি সংকট ছিল ব্যাপক এবং বহু বছর ধরে ছিল। এটা একটু আলো বলবেন। আর আপনার এই এলাকার বাইরে শান্তিনগর কি আপনার নয়ের মধ্যে?
জি না,
শান্তিনগর তো শান্তি নাই, এখানে একটু বৃষ্টি হলে পানি জমতো, এখনো জমে। এসব বিষয়গুলো আপনার চিন্তার মধ্যে রেখে আপনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন। আজকে আলোচনা আমরা এখানে শেষ করে দেব।
আসলে বাসাবো, মুগদা, মান্ডা, নন্দীপাড়া, খিলগাঁও এবং আপনার হলো ওইদিকে ত্রিমোহনী, তারপরে এদিকে হলো আপনার যে সিপাহীবাগ, মেরাদিয়া, ঠিক আছে, এই সাইড, এইটা ঢাকার ভিতরের একটা অংশ। দীর্ঘকাল ধরে এটা কিন্তু এক নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ড পড়ছে। আপনি দেখেন খিলগাঁও রেলগেট থেকে নিচে নামলেই সাথিয়ালমা ব্লক সহকারে একেবারে ওই ঢাকা হোটেল পর্যন্ত এটা হলো এক নম্বর ওয়ার্ড।
হুম আচ্ছা আচ্ছা
তাহলে এক নম্বর হলো ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের।
আচ্ছা হ্যাঁ
আর এরপরে হলো দুই নম্বর ওয়ার্ড, তাহলে ঢাকা সিটির প্রাণকেন্দ্র। এই এলাকাগুলো তো আজকের জন্ম না, বহু বছর হয়েছে।
হুম
কিন্তু দেখেন এই এলাকাগুলোর নানান সমস্যা।
হুম
আমার চেম্বার ছিল তিলপাপাড়াতে, আমি দেখছি অনেকগুলো, যেমন আপনার হলো মশার চরমাকার সমস্যা হয়,
মশার চাষ হয়,
মশার চাষ হয় এলাকায় গেল এক। তারপর হলো যে রাস্তাগুলো, রাস্তাগুলো একেবারে যা ইচ্ছে তাই পরিবেশ এবং প্রচন্ড যানজট থাকে।
হুম
কেন এখন ঘনবসতি হয়েছে, এখানে যে পরিকল্পিত রাস্তাঘাটগুলো সেটার বড় অভাব। এই রাস্তাগুলো প্রয়োজন, মানুষ আসলে ঘন্টাকে ঘন্টা জ্যামে বসে থাকতে হয়, অনেক কষ্ট করতে হয়। তারপরে আমি তো সবসময় রাস্তা দিয়ে যাতায়াত করি, হ্যাঁ, যানজটের সমস্যা, মশার সমস্যা, এবং সবচেয়ে বড় সমস্যা হলো সুপ্রিয় পানি।
যানজটের সমস্যা, মশার সমস্যা, সুপেয় পানি, হ্যাঁ
সবচেয়ে বড় সমস্যা হলো সুপ্রিয় পানি। আর একটা হলো মাদক।
মাদকের আখড়া আছে,
মাদকের অনেকগুলো আখড়া আছে এখানে, ঠিক আছে, কিশোর গ্যাংয়ের আখড়া আছে, কিছুদিন পর পরে ছিনতাই, চাঁদাবাজি, তারপর হলো ছুরিকাঘাত, পোলাপানে মারামারি, একটা বিভীষিকাময় পরিস্থিতি।
কিশোর গ্যাং আছে, কিশোর গ্যাং। হুম হুম
মানে একটা যে আবাসিক এলাকায় মানুষ বসবাস করবে শান্তিতে, সেরকম পরিস্থিতি এই এলাকাগুলোতে নাই।
হুম নাই।
তাহলে এখানে আমি যেটা কথা বলতে চাই যে এই এলাকাগুলোর অনেকগুলো চ্যালেঞ্জ আছে।
আমরা কথা বলছি মোহাম্মদ মাসুদ হোসেন, ওনার ওনার বাসা হচ্ছে ঢাকা সংসদীয় নয় আসনের মধ্যেই নন্দীপাড়া, এবং উনি প্রত্যক্ষভাবে খিলগাঁও, মুগদা, সবুজবাগ, হ্যাঁ, কায়েতপাড়া, বাসাবো, গোরান এইসব এলাকাগুলোর সুযোগ মানে কত দৈনন্দিন জীবন সম্পর্কে ওনার প্রত্যক্ষ অভিজ্ঞতার আলোকে উনি কথা বলছেন। কথা আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক, আলোচনা করেছিলাম মাসুদ হোসেনের সঙ্গে পলিটিক্স ক্লাবের খিলগাঁও শাখা থেকে। মাসুদ ভাই।
তো এখন আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে করি যেখানে বিদ্যুৎ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ থাকতে হবে, নাম্বার এক। নাম্বার দুই হলো সুপ্রিয় প্রাণী পানি, যে আমাদের বিশুদ্ধ পানি যেটা সুপ্রিয় পানি, এটা মারাত্মক সমস্যা এই অঞ্চলগুলোতে।
হ্যাঁ,
পানি থাকে না, মানুষ দেখা যায় লাইন ধরে যায় পানি, পাম্প থেকে পানি সংগ্রহ করতে হয় অথবা সিটি কর্পোরেশনের গাড়ি থেকে পানি সংগ্রহ করতে হয় কষ্ট করে, এবং টাকাও পেমেন্ট করতে হয়।
আচ্ছা,
এই যে সমস্যাগুলো, এটা অত্যন্ত দুর্বিষহ অবস্থা। বিশেষ করে আবার গ্যাস থাকে না, ঠিক আছে, গ্যাসের সমস্যা, যেমন আপনার গ্যাসের সমস্যা, পানির সমস্যা, বিদ্যুতের সমস্যা, এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা।
হুম হুম
আর আর সবচেয়ে বড় সমস্যা যানজট, রাস্তাগুলো একেবারে যা ইচ্ছে তাই ভাঙাচোরা, ঠিক আছে।
আচ্ছা
তো আবার এর সাথে যুক্ত আছে মাদক, কিশোর গ্যাং, ঠিক আছে। এখন এই বিষয়গুলো নিয়েই এই কাজ করা হলো আমার প্রধান এক নাম্বার এজেন্ডা হিসেবে আমি শুরু করতে চাই, ঠিক আছে।
আচ্ছা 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 এই
এটি হলো আমার মূল কথা, যে আমি মনে করি যে এলাকাকে একটি, যেহেতু ঢাকা সিটি কর্পোরেশনের ওয়ার্ড অন্তর্ভুক্ত, অবশ্যই এটাকে আপনার আমরা যেটা বলি তিলোত্তমা ঢাকা, এই তিলোত্তমা ঢাকা গড়তে হলে এই ওয়ার্ডগুলোকে একটা সুন্দর সুশৃঙ্খল জায়গায় নিয়ে আসতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং খেলার মাঠ, দুটা তিনটা খেলার মাঠ আছে, তবে এটা যথেষ্ট পরিমাণ না, আরো খেলার মাঠের প্রয়োজন। যেমন নন্দীপাড়া অঞ্চলে ওই সাইডটা কোনো খেলার মাঠ নাই, বাসাবোতে একটা খেলার মাঠ আছে, তারপরে হলো আপনার খিলগাঁওতে একটা খেলার মাঠ আছে, ঠিক আছে। এই দুটো খেলার মাঠ, কিন্তু এত বড় এলাকায় দুটো খেলার মাঠ দিয়ে আসলে হয় না।
হয় না,
মুগদা একটা স্টেডিয়াম আছে, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু তথাপিও পর্যাপ্ত পরিমাণ খেলার মাঠ প্রয়োজন, পার্ক প্রয়োজন, ঠিক আছে।
হুম জি।
তো আমার চিন্তা চেতনা হলো আধুনিক ঢাকা গড়তে হলে এই কাজগুলো আমাকে অবশ্যই করতে হবে। কারণ সবাই যদি খিলগাঁও, মুগদা, মান্ডা, নন্দীপাড়া, ত্রিমোহনী, ঠিক আছে, মাদারটেক, বাসাবো, সব অঞ্চলের জনগণ যদি আমাকে সহযোগিতা করে, তারা যদি আমাকে মনোনীত করে, তো ইনশাল্লাহ আমি এই ঢাকা নয় আসনকে বাংলাদেশের ইতিহাসে একটি মডেল হিসাবে দৃষ্টান্ত উপস্থাপন করতে চাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি এই এই এলাকার মানুষের জন্য কাজ করতে চান এবং সেটা নির্বাচনের আগেই হোক আর পরেই হোক সবসময় কাজ করতে চান।
আরেকটু বিষয় আমি আপনার সাথে শেয়ার করি যে এখানে আবাসনের যে প্রবলেমটা, এটা মারাত্মক। যেমন বিশেষ করে অনেকগুলো আপনার যেমন নন্দীপাড়া সাইডটা আমি দেখেছি, মান্ডা সাইডটায় দেখেছি, এখানে হিবিজিবি পরিবেশ, মাদার টেক সাইডে, এখানে আবাসন শিল্পটা অত্যন্ত আপনার ন্যাক্কারজনক অবস্থা। তো আমার খেয়াল আছে যে আমি আবাসন ব্যবস্থা নিয়েও কাজ করব এবং স্যানিটেশন নিয়েও কাজ করব এবং স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে ডেভেলপ করা যায় সেভাবে ভাবেও আমি কাজ করতে চাই, যে স্বাস্থ্য ব্যবস্থাটা যতটুকু কম খরচে নিয়ে আসা যায়। যেহেতু আমি নিজেও আমার ফার্মেসি ছিল খিলগাঁতে, এখানে অনেক গরিব মানুষ বসবাস করে, ঠিক আছে। তো এই স্বাস্থ্য খাতেও কিভাবে মানুষ স্বল্প টাকার ভিতরে উন্নত চিকিৎসা পেতে পারে সেই ব্যবস্থা করা।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন পলিটিক্স ক্লাবের আলোচনায় এবং খিলগাঁও শাখায়, ভার্চুয়াল শাখায়, এবং সেই সাথে আপনি খিলগাঁও, মুগদা, সবুজবাগ এলাকার মানুষের কল্যাণে নির্বাচন শুধু নয় সর্বসময়ে কাজ করতে চান, সে আশা প্রত্যয় ব্যক্ত করেছেন। আসসালামু আলাইকুম। আজকের মতো আমাদের এই খিলগাঁও শাখা থেকে পলিটিক্স ক্লাবের আলোচনা, পলিটিক্স ক্লাবের মুখোমুখি আলোচনা এখানে শেষ করছি।